দর্শক মণ্ডলী, প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। ভালো আছেন নিশ্চয়। যতই নির্বাচন ঘনিয়ে আসতেছে ততই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটতেছে। আপনি চিন্তা করে দেখেন যে একটা অভিযোগ আসছে, এনসিপি নেতা আতাউল্লাহ তাকে নাকি রুমিন ফারহানা ধাক্কা মেরে ফেলে দিয়ে তাকে আবার ফুটবলের মতো লাথি মেরেছেন, শটাইছেন ইত্যাদি ইত্যাদি, তার জামা কাপড় ছিঁড়ে দিয়েছেন, তাও আবার খোদ নির্বাচন কমিশনের সামনে, এমনকি প্রধান নির্বাচন কমিশনারের উপস্থিতিতে। আপনি চিন্তা করতে পারেন ঘটনাটা? ঘটনাটা আসলে রুমিন ফারহানার এত উদ্ধত্যপূর্ণ আচরণ কাকে সন্তুষ্ট করার জন্য, বা এটার দ্বারা উপকৃত হলো কে? এটা কি বিএনপির জন্য কি এটা একটা ভালো সংবাদ? বিএনপির জন্য কি এটা একটা ভালো কোনো বার্তা নিয়ে আসতেছে? এই জিজ্ঞাসাটা তো আপনার করা যেতেই পারে। কারণ হচ্ছে সামনে নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, এনসিপি, জামাতে ইসলামীর মধ্যে একটা দূরত্ব অলরেডি তৈরি হয়েছে। জামাত ইসলামী, এনসিপি তারা আপনার নির্বাচন পক্ষপাতদুষ্ট হবে বলে অলরেডি নির্বাচন কমিশনকে টার্গেট করে নানান ধরনের কথাবার্তা বলা শুরু করেছে। কিন্তু এই টাইপের ঘটনা যদি খোদ নির্বাচন কমিশনারের সামনে এই রকম ঘটনা যদি ঘটে, তাহলে এই কথাগুলো বলার এনসিপি বা জামাতে ইসলামীর এই সমস্ত কথাবার্তা বলার একটা গ্রাউন্ড তৈরি হয় না, আরও সত্যতা আপনার মনে করেন প্রতিষ্ঠা করা হয় না। বিএনপি নেতৃবৃন্দের কি মাথা খারাপ হয়ে গেছে? যত আপনার মনে করেন যে নির্বাচনের তারিখ বা নির্বাচনের সময় ঘনিয়ে আসতেছে, ততই এদের কর্মকাণ্ডগুলো অত্যন্ত উদ্ধতপূর্ণ আপনার পরিলক্ষিত হচ্ছে। এটা কি বিএনপির জন্য কোনো ভালো কোনো বার্তা নিয়ে আসতেছে? জনগণ কি এগুলোকে ভালোভাবে নেবে? রুমিন ফারহানার মতো একটা মহিলা, তিনি যদি আপনার মনে করেন যে এরকম ক্যাডার ভিত্তিক রাজনীতি করেন, এরকম ক্যাডার ভিত্তিক politics করেন, তিনি যদি একজন অন্য পার্টির নেতাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে, সে হয়তো মহিলা বলে তিনি পাল্টা আঘাত করতে পারেননি, পাল্টা আঘাত থেকে নিজেকে নিবৃত্ত রেখেছেন, কিন্তু তারাও তো আঘাত করার সক্ষমতা রাখে তো। এখন কথা হচ্ছে যে আপনি মহিলা বলে সেই সুবিধা নিয়ে আপনি নির্বাচন কমিশনের সামনে, নির্বাচন কমিশনারের উপস্থিতিতে আপনি একজনকে ধাক্কা মেরে ফেলে দিবেন, সে কথা বলতে গেছে, তাকে আপনি কথা বলতে দিবেন না, সেটা ভিন্ন কথা। তাকে ধাক্কা মেরে ফেলে দিবেন, তাকে লাথি মারবেন, তাকে সটাবেন, এটা কোন ধরনের কথা হলো ভাই? এটা কোন ধরনের কথা? কার শক্তিতে আপনি তারেক জিয়ার শক্তিতে আপনি মনে করেন বলিয়ান হয়ে এই কাজ করতেছেন? তারেক জিয়া তো আপনার মতো এই ধরনের উদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলে না, তারেক জিয়া তো আপনাদের মতো এইরকম উদ্ধত্যপূর্ণ আচরণ করে না, তাহলে আপনি কেন করতেছেন? আপনি কি তারেক জিয়ার পক্ষ নিয়ে কাজ করতেছেন? এমনিতেই কিন্তু আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। আপনি আওয়ামী ন্যারেটিভ, আওয়ামী বয়ান সবসময় ছাড়েন, আপনি আওয়ামী লীগের মদতপুষ্ট হয়ে কাজ করেন, এরকম কথা বহুত আছে। আপনি আওয়ামী লীগের সবচেয়ে সুবিধাভোগী, এই কথাটা আজকে অনেকেই বলে, সবসময় বলে বলে আসে। আপনি আওয়ামী লীগের কাছ থেকে আপনি প্লট নিয়েছেন, আপনি ফ্ল্যাট নিয়েছেন, আপনি সব ধরনের সুবিধা নিয়েছেন। যখন বিএনপি নেতৃবৃন্দ আপনার নিজের বাড়িতে থাকতে পারে না, যখন তাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস পালিয়ে থাকতে হয়, যখন তাদের একের পর এক না 200-300 কেস মাথায় নিয়ে ঘুরতে হয়, তখন কিন্তু আপনি আওয়ামী লীগের আমলে বহাল তবিয়তে আপনি থেকেছেন, আওয়ামী লীগের থেকে সুবিধা নিয়েছেন, আওয়ামী লীগের এখন পর্যন্ত সেই আওয়ামী লীগের সেই সুবিধাগুলো ভুলতে পারতেছেন না, আওয়ামী লীগের গুণগান গেয়ে যাচ্ছেন, সেটা গেয়ে যান, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু কথা হচ্ছে আপনি এই ধরনের আচরণটা যে করতেছেন, যে আপনি ক্যাডার সুলভ যে মারামারি করতেছেন, আপনি যে মহিলা হয়ে, একজন মহিলা সাংসদ, এক্স সাংসদ হয়ে আপনি যে অন্য নেতৃবৃন্দের উপরে, অন্য দলের নেতৃবৃন্দের উপরে যে আপনি চড়াও হচ্ছেন, আঘাত করতেছেন, এটাতে কি বিএনপির ভাবমূর্তি আপনার ক্ষুণ্ণ হচ্ছে না? বিএনপির ভাবমূর্তি কি আপনার মনে করেন যে এর দ্বারা উজ্জ্বল হচ্ছে? বিএনপির মাঠ পর্যায়ের একজন নেতা, বিএনপির মাঠ পর্যায়ের একজন কর্মী যা করবে সেটাকে আপনার পক্ষে করা মানায়? আপনি তো বিএনপির মাঠ পর্যায়ের কর্মী না, আপনি তো বিএনপির মাঠ পর্যায়ের নেতা না, আপনাকে তো বিএনপির মুখপাত্র হিসাবে আপনার মনে করেন বিএনপির হয়ে যারা কথা বলে তাদের মধ্যে আপনাকে একজন ধরে। তাহলে আপনার এই বিতর্কের বিষয়টি আরও উস্কে দিচ্ছেন কেন? ঠিক আছে, সবচাইতে বড় কথা হচ্ছে অলরেডি এমনিতেই আপনার নির্বাচন কমিশনকে বা নির্বাচন কমিশনারকে আপনার বিএনপি ঘেঁষা হিসেবে সকলেই মনে করে বা মনে করানো হয়, বা এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এই কথাগুলো সবসময় বলে আসতেছে। এখন সেই নির্বাচন কমিশনারের সামনে থেকে, নির্বাচন কমিশনারকে সামনে রেখে তার উপস্থিতিতে আপনি যদি বিরোধী পক্ষের কোনো রাজনৈতিক দলের নেতার উপরে এইভাবে চড়াও হন, এভাবে আঘাত করেন, তাহলে তো এই জিনিসটা প্রতিষ্ঠা পেয়েই যায় যে আপনার নির্বাচন কমিশনার আসলে নিরপেক্ষ নন, নির্বাচন কমিশনার আসলে আপনাদের দলের হয়ে কাজ আপনার করতেছেন। একজন নির্বাচন কমিশনার সে কিন্তু নির্বাচনকালীন সময়ে বাংলাদেশের সর্বময় ক্ষমতার অধিকারী, সবচাইতে বেশি ক্ষমতার অধিকারী, সব কিছুই তার আন্ডারে থাকবে। এখন কথা হচ্ছে সেই তার সামনে যদি আপনারা এই টাইপের মাস্তানি করে, মব করে আপনারা যদি পার পেয়ে যান, তার দ্বারা তো এটাই প্রতিষ্ঠিত হয় যে নির্বাচন কমিশনার আপনাদের লোক, আপনাদের হয়, আপনাদের শেল্টার, আপনাদেরকে শেল্টার দিচ্ছে, তাই নয় কি? আপনি মনে করেন আতাউল্লাহ সাহেব সে আপনার ছোটোখাটো মানুষ যাই হোক না কেন, সে তো একটা দলের প্রতিনিধি হয়ে সেও আপনার কথা বলতে গেছে, তাহলে তাকে আপনার কথা বলতে দেবেন না কেন? তাকে কথা বলতে দিতে সমস্যাটা কোথায়? আপনাদের এই আচরণ বিএনপির প্রতি মানুষের একটা ভীতি কি জাগ্রত করে দিচ্ছে না?
যে এখনই যদি এই অবস্থা হয় তাহলে নির্বাচনকালীন টাইমে কি হবে? আপনাদের এক নেতা অলরেডি ঘোষণা দিয়েছেন যে কে মানে এমন বাপের বেটা কে আছে যে আপনার মনে করেন যে বিএনপিকে ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে আপনার সুস্থ শরীরে আপনার মনে করেন চলে যেতে পারবে, এরকম কথা কি বলে নাই আপনাদের নেতারা, আপনাদের নেতৃবৃন্দ? তাতে কি আপনার বিএনপির ভাবমূর্তি উজ্জ্বল হয়েছিল? হ্যাঁ, আপনাদের নেতৃবৃন্দ কার কার এত বড় বুকের পাটা আছে যে আপনার মনে করেন বিএনপিকে ভোট না দিয়ে অন্যজনকে ভোট দিয়ে আপনার মনে করেন অক্ষতভাবে আপনার মনে করেন ভোট কেন্দ্র থেকে চলে যাবে, এরকম কথাও কিন্তু আপনাদের নেতৃবৃন্দ বলতেছে বা বলেছিল। সেটা নিয়ে অনেক ধরনের সমালোচনা হয়েছে। এখন আপনি সেই খোদ আপনি একজন এমপি পদপ্রার্থী, আপনি কিন্তু কোনো না কোনো আসন থেকে নির্বাচন করবেন। সেই আপনিই যদি এখন খোদ নির্বাচন কমিশন অফিসে নির্বাচন কমিশনের সামনে যদি আপনি যদি সেই ছাত্র রাজনীতির মতো আপনি মনে করেন আচরণ করেন, ছাত্র রাজনীতিবিদদের মতো আচরণ করেন, ছাত্র নেতাদের মতো আচরণ করেন, আপনি যদি অন্যের গায়ে হাত তোলেন, আপনি যদি অন্যকে লাথি মারেন, সেটার ফলাফলটা কি হয়? মানুষ কি ভাবে আপনাদের সম্পর্কে? তো মানুষ বিএনপি সম্পর্কে তাহলে আরও কি খারাপ ধারণা পোষণ করবে না? এখন কি বিএনপির উচিত না আপনার বিরুদ্ধে আপনার মনে করেন ব্যবস্থা নেওয়া? সিসিটিভি ফুটেজগুলো আপনার মনে করেন বাইর করে নিয়ে এসে যদি আপনার মনে করেন সেগুলো যদি বের হয়ে আসে, এবং নির্বাচন কমিশনের উচিত, অবশ্যই উচিত, নির্বাচন কমিশনারের উচিত প্রকৃত ঘটনাটা জনগণকে দেখতে দেওয়া, মানে সেখানে কি ঘটেছিল তার ভিডিও ফুটেজ বাইরে নিয়ে আসা, ঠিক আছে, তার ভিডিও ফুটেজ মানে জনগণের সামনে উন্মুক্ত করে দেওয়া, এটা নির্বাচন কমিশনার দায়িত্বের মধ্যে পড়ে। আর নির্বাচন কমিশনার কেন আপনার মনে করেন যে রুমিন ফারহানার বিপক্ষে আপনার ব্যবস্থা নেবেন না? সে যদি কোনো আতাউল্লাহ সাহেব যদি কোনো অন্যায়ও করে থাকেন, সেটাও আপনার মনে করেন বাইরে নিয়ে আসেন, সেটাও আপনার মনে করেন ভিডিও ফুটেজটা জনগণের সামনে নিয়ে আসেন। যদি আতাউল্লাহ সাহেব যদি রুমিন ফারহানার চাইতে বেশি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, তাতে তো কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে একজন নির্বাচন কমিশনারের সামনে দাঁড়িয়ে কিভাবে একজন বিএনপি নেত্রী বা বিএনপি নেতা কিভাবে এই ধরনের আচরণ করতে পারে, এরকম উদ্ধতমূলক আচরণ করতে পারে, এতে কি বিএনপির আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না? তা আমি তারেক জিয়া বা তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই সমস্ত নেতৃবৃন্দকে যদি এখনও যদি লাগাম টানা না যায়, তাহলে একজন 1000 কর্মী মব করলে, 1000 কর্মী অন্যায় করলে যতটুকু ক্ষতি না হয়, এই টাইপের নেতৃস্থানীয় নেতৃবৃন্দ কিন্তু একটা এই টাইপের কাজ করলে তার চাইতে বেশি আপনার দলের জন্য ক্ষতি হয়, পার্টির জন্য ক্ষতি হয়। এটা কিন্তু বিএনপিকে বুঝতে হবে, বিএনপি নেতৃবৃন্দকে বুঝতে হবে। না হলে কিন্তু সামনের দিনগুলোতে তাদের জনপ্রিয়তা হু হু করে কমতেছে, সেই কমার রেট কিন্তু আরও বাড়তে থাকবে। আর কথা হচ্ছে যে এইবার অন্তত আর যাই মনে করেন না কেন, ভোট কেন্দ্র দখল করা, ভোট কেন্দ্র ভোট কেটে নেওয়া, সেই পরিস্থিতি অন্তত থাকবে না, এবং সেটা যদি হয়ও সেটা জনগণ মানবে না। তো কাজেই আপনারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন কেন? বিএনপি নেতৃবৃন্দের কাছে জিজ্ঞাসা করতেছে, আপনারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন কেন? আপনারা কেন এই সকল কাজ করতেছেন? আর এই যে রুমিন ফারহানাকে নিয়ে তো অনেক ধরনের ন্যারেটিভ আপনার বাজারে আপনার প্রচলিত আছে। আওয়ামী লীগের সাথে আপনার তাল মিলে চলা, আওয়ামী লীগের হয়ে কাজ করা, আওয়ামী লীগের হয়ে মনে করেন কথা বলা, আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলা, অনেক ধরনের ই আছে। তো তিনি কি আসলে বিএনপির পক্ষ নিয়ে কাজ করতেছেন, নাকি বিএনপির বিপক্ষে, বিএনপিকে আপনার বিতর্কিত করার জন্য তিনি এই সমস্ত কাজ কারবারগুলো করতেছেন? এই প্রশ্ন তো থেকেই যায়, থেকে যায় না? আর প্রধান নির্বাচন কমিশনার, আপনি পদত্যাগের বিষয়টা সামনে নিয়ে কেন আসতেছেন? আপনি শক্ত হন, আপনাকে তো শক্ত অবস্থায় মানুষ দেখতে চায়। আপনি বরং এই ঘটনাটা কি শক্ত হাতে ইয়ে করেন, হ্যান্ডেল করেন, যারই অন্যায় থাকুক না কেন তাকে শাস্তির আওতায় নিয়ে আসার ব্যাপারে আপনি পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে জনগণ আপনাকে শক্তিশালী একটা পর্যায়ে দেখতে চায়। জনগণ এই উপদেষ্টা মণ্ডলীর মতো নতজানু পর্যায়ে আপনাকে দেখতে চায় না, কারণ উপদেষ্টা মণ্ডলীর নতজানু পর্যায়ের কারণেই কিন্তু নির্বাচন নিয়ে অনেক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। এখন যদি আপনার নতজানু অবস্থান বা পক্ষপাতমূলক অবস্থান যদি জনগণের সামনে পরিলক্ষিত হয়, জনগণ কিন্তু দিশেহারা হয়ে যাবে, জনগণ কিন্তু আশা হারিয়ে ফেলবে। কাজেই আপনি এই পদত্যাগের হুমকি ধামকি না দিয়ে আপনি শক্ত হাতে সব কিছু নিয়ন্ত্রণ করেন, শক্ত হাতে সব কিছু দমন করেন। শুরুতেই যদি আপনি শক্ত হাতে সব কিছু নিয়ন্ত্রণ করতে না পারেন, পরবর্তীতে কিন্তু আর কন্ট্রোলে রাখতে পারবেন না। এইটুকুই আপনার কাছে আবেদন নিবেদন। ভালো থাকবেন সকলেই। যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথাগুলো যদি কিছুটাও আপনাদের কাছে যৌক্তিক মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী কথাগুলো যেন আপনাদের কাছে পৌঁছায় সেই ব্যবস্থা করবেন। আর লাইক আর কমেন্ট করে অন্তত লাইক শেয়ার করে অন্তত কথাগুলো অন্যকে শোনার ব্যবস্থা করে দিবেন, অন্যদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন। ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ।